আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দাঁড়িয়ে আছি পদ্মা নদীর পারে, বৃহত্তম ফরিদপুর জেলার নর্থ চ্যানেল ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে, নদীর পারে দাঁড়িয়ে এখানে আসলে দুঃখ প্রকাশ করতে আইছি। কিসের জন্য? আজকে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। দেখেন, এই নদী ভাঙনের সমস্যা আজকে নতুন না, এটা আমরা বিগত কয়েক বছর ধরে এই ভাঙনের সমস্যায় সম্মুখীন হচ্ছি। কিন্তু আমাদের এই এলাকায় যে একটা স্থায়ী বাঁধের ব্যবস্থার কথা আমরা বারবার জানিয়েছি, স্থানীয় জনপ্রতিনিধি সহ ফরিদপুরের তিন আসনের এমপি মহোদয় তিনিও জানেন এই ব্যাপারটা, আমরা যে প্রতিনিয়ত নদী ভাঙনের শিকার হচ্ছি। এই নদী ভাঙার কবল থেকে আমাদের বাঁচতে আমরা বারবার জানিয়েছি, অনুরোধ জানিয়েছি, এখানে একটা স্থায়ী বোল্ডার দিয়ে বাঁধের ব্যবস্থার কথা জানিয়েছি তাদেরকে, কিন্তু আজ অবধি সেই কাজ শুরু হয়নি। কি জন্য হয়নি, কি কারণে হয়নি? আমরা এই এলাকার জন, আমরা এই দেশের জনগণ, আমাদের অধিকার আছে, আমরা সাধারণ মানুষ, আমরা বেঁচে থাকতে চাই। এক সাধারণ মানুষ তার সারা জীবনের, দেখেন আমরা এখানে যারা আছি খেটে খাওয়া মানুষ, কেউ দিনমজুর, কেউ ভ্যান চালক, কেউ অন্যের খেতে খামারে খেটে খায়, এরকম মানুষ। আমাদের তো এই দেশে বেঁচে থাকার অধিকার আছে, আমাদের তো বেঁচে থাকতে হলে আমাদের তো ব্যবস্থা করতে হবে। এখানে বারবার আমরা অনুরোধ জানিয়েছি, কিন্তু কোনো ফল পাইনি। দেখেন, একটা মানুষ সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা ঘর করে, একটু জায়গা কিনে, সেই ঘর এবং জায়গা যদি নদীতে ভেঙে নিয়ে যায়, এভাবে বিলীন হয়ে যায়, সেই মানুষ কোথায় যায় দাঁড়াবে? গত বছর যাদের বাড়িঘর ভেঙেছে তারা ছিল আমাদের কাছের মানুষ, বন্ধু, পাড়া প্রতিবেশী। দিন শেষ রাত শেষে সকাল হইলে তাদের সাথে আমাদের দেখা হইতো, কিন্তু আজ অনেকদিন যাবত তাদের সাথে আমাদের দেখা হয় না। কি কারণে দেখা হয় না? এই সর্বনাশা পদ্মা নদী তাদের বাড়িঘর গ্রাস করেছে, ভেঙে নিয়ে গেছে তাদের জায়গা জমি সহ বাড়িঘর। এখন তারা এখন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে, কেউ অন্যের জায়গায় বাড়ি করে আছে, কেউ ভাড়া বাড়িতে আছে, কেউ আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় আছে। এই সর্বনাশা পদ্মা নদীর কারণে আমরা আমাদের প্রিয়জন স্বজনদের কাছ থেকে দূরে সরাই দিছি আমাদের কাছ থেকে। তো এই নদী ভাঙার সমস্যাটা আজকে নতুন না, আমরা প্রতি বছর এই সমস্যার সম্মুখীন হই, কিন্তু বারবার জানানোর পরেও সরকারিভাবে এখানে একটা স্থায়ীভাবে একটা বাঁধের ব্যবস্থা আজও করে নাই। তো আমরা এখন পর্যন্ত অনুরোধ জানাই, আমাদের আজকে ওয়ালে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সেই জন্য আসলে এখানে দাঁড়িয়ে কথা বলতেছি, এই সমস্যার সমাধান চাচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে মানুষের মাঝে পাবলিক প্লেসে ছড়াইয়ে দেবেন। আসলে মানুষ মানুষের মর্ম বুঝে, সাধারণ মানুষ হচ্ছে সাধারণ মানুষের পাশে দাঁড়ায়, কোটিপতি শিল্পপতিরা মানুষের পাশে দাঁড়ায় না, দাঁড়াইলে পারে। দেখেন আজকে এমপিও জানে এই ঘটনা, আমাদের এই নদী ভাঙার ঘটনা অনেক মানুষ জানে, ফরিদপুরের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা জানে, কিন্তু সাময়িকভাবে তারা কিছু জিরো ব্যাগের ব্যবস্থা করেছে, কিন্তু ওটা দিয়ে পুরা নদী তো আর বাঁধা সম্ভব না। এখানে পুরাটাই ভাঙনের সমস্যার সম্মুখীন হচ্ছি, তো এখান দিয়ে পুরাটা তো আর বাঁধা সম্ভব না, ওইটা দিয়ে কিছুই হবে না। এই যে যেরকম ভাবে ভাঙতেছে, গত রাত্র থেকে এখানে দ্বিগুণ পরিমাণে পানি বৃদ্ধি পাইছে, বৃদ্ধি পাওয়ার কারণে আজকে হচ্ছে নদী প্রচুর পরিমাণে ভাঙতেছে। এই ভাঙনের কারণে আমাদের এখানে ক্ষতি হবে, শত শত বিঘা জায়গা জমি সহ হাজার হাজার মানুষের বাড়িঘর বিলীন হয়ে যাবে নদীতে।
আমরা এই সমস্যার সম্মুখীন আর হতে চাই না, আমরা এটা থেকে বাঁচতে চাই, আমরা স্থায়ী একটা সমাধান চাই। এই সমাধান যদি আপনারা করেন, বাংলাদেশের সরকারে যারা আছেন, এমপি মন্ত্রী যারা আছেন, ফরিদপুরের তিন আসনের এমপি সহ সবাইকে বলতে চাই, আপনারা এখানে আমাদের একটা স্থায়ী বাঁধের ব্যবস্থা করেন। স্থায়ী বাঁধের ব্যবস্থা করে সাধারণ মানুষকে বাঁচার সুযোগ করে দেন, তাহলে সাধারণ মানুষ বাঁচতে পারবো, আমরা দুই মুঠো ভাত শান্তিতে খাইতে পারবো। আর এভাবে যদি নদীতে ভেঙে নিয়ে যায়, একটা মানুষ সারা জীবনের সঞ্চয় দিয়ে দুই মুঠো দুইটা টিন দিয়ে বাড়ি ঘর করে আর একটু জায়গা কিনে ঋণ করে কিস্তি উঠে, সেই বাড়ি ঘর যদি এভাবে নদীতে বিলীন হয়ে যায়, সাধারণ মানুষ কোথায় যায় দাঁড়াবে? দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই। বারবার অনুরোধ করব ফরিদপুরের এমপি মহোদয় সহ বাংলাদেশ সরকারের দায়িত্বে যারা আছেন, তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে এখানে একটা স্থায়ী বাঁধের ব্যবস্থা করবেন। আমাদের এলাকার মানুষজন বেঁচে যাবে, আমরা বেঁচে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।